চলতেছে মাহফিল চলতেছে শুধু ছবি তোলার জন্য। দাম এবার তো মনে করো অল্প একটু অনেক কিছু হয়ে গেল, বুঝলেন? ভিতরে মোবাইল যদি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ আজালুহা লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। বিজ্ঞ আইনজীবী বন্ধুগণ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতি বিচারপতি জনাব ওবায়দুল হাসান, উপস্থিত হয়েছেন সাবেক প্রধান বিচারপতি মিস্টার জাস্টিস মোজাম্মেল হোসেন, উপস্থিত হয়েছেন আপিল বিভাগের মাননীয় বিচারপতিবৃন্দ, হাইকোর্ট ডিভিশনের মাননীয় বিচারপতিবৃন্দ, মাননীয় অবসরপ্রাপ্ত বিচারপতিবৃন্দ, উভয় বিভাগের বিজ্ঞ সিনিয়র আইনজীবীবৃন্দ, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের সামনে লাশ হিসাবে যিনি আছেন মরহুম senior advocate doctor Rafiqur Rahman. Doctor Rafiqur Rahman sir, আমরা আইনজীবী এবং আমাদের অনেক বিচারপতিবৃন্দ, অনেক বিচারক, অনেকেরই শিক্ষক ছিলেন। ওনার একটা বড় পরিচয় সবাই স্মৃতিচারণ করেছেন। ওনার যে সংক্ষিপ্ত জীবনী আমাদের কাছে আছে, আমি সেই সংক্ষিপ্ত জীবনী থেকে পড়ে শোনাচ্ছি। সিনিয়র অ্যাডভোকেট মরহুম ডক্টর রফিকুর রহমান, তিনি উনিশশো উনত্রিশ সালের পয়লা নভেম্বর ঢাকা জেলার দোহারে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। পিতা মরহুম লুৎফুর রহমান। পিতার চাকরির সুবাদে তিনি কলকাতায় বসবাস করতেন। তিনি কলকাতার রিপন স্কুল থেকে মেট্রিক পাশ করেন এবং প্রেসিডেন্সি কলেজ থেকে অর্থনীতিতে অনার্স এবং পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় হতে অর্থনীতিতে এম এ ডিগ্রি অর্জন করেন। তিনি পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় হতে এলএলবি এবং ইংল্যান্ডের শেফিল্ড ইউনিভার্সিটি হতে এলএলএম ও এলএলবি এবং গ্রেজ ইন থেকে বারের ডিগ্রি অর্জন করেন। মরহুম সিনিয়র অ্যাডভোকেট ডক্টর রফিকুর রহমান গতকাল তিন ছয় দু হাজার চব্বিশ তারিখ রোজ সোমবার ভোর ছয়টায় উত্তরার নিজ।